এরা ওয়াজে বসে বসে বলবে এই দেশে পরকিয়া ভরে গেছে এই দেশে স্ত্রীদেরকে পরকিয়া করতে দিবেন না বাহিরে যেতে দিবেন না স্মার্ট দিবেন না স্ত্রীদের বসে বসে বলবে এখন ওয়াইফরা স্ত্রীরা পরকিয়া আসক্ত হয়ে গেছে এদেরকে ফিরিয়ে আনতে গেলে কোরআন লাগবে সুন্না লাগবে এবাদত লাগবে যখন আমি খুশকুইরা দেখি মাসাল্লাহ যিনি এখানে বসে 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 বক্তব্য দিচ্ছেন আপনার স্ত্রী পরকিয়া করছে খবর নিয়ে দেখলাম উনি নিজেই যখন শুনি যে সে নিজেই আসক্ত স্ত্রী যখন আসল কথা বলে দিল এখন সেই স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে যদি স্ত্রী এই অপবাদগুলো গোপন রাখতেন হইতো বা স্ত্রীকে আইলামি বলতো স্ত্রী যেহেতু গোপন রহস্য ফাঁস করে দিয়েছেন এখন স্ত্রীকে বলে আই ইউ তার মানে বোঝা গেল আমরা আবারও ধোয়া বাঙ্গে বলতে পারি ভালো হয়ে যাবে মাসুদ আজকে মজা নিচ্ছেন চল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখে কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াজমা আফিল এবং আলেমে এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত আপনি উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহর আলস পর্যন্ত পৌঁছে গেছে ইনশাআল্লাহ আল্লাহ কচিরেই এর ফলাফল নাজিল করবে ইনশাআল্লাহ আমি তো কিছু করতে পারবো না মামলা দিয়েছি মামলার কি হবে আল্লাহ ভালো জানে উল্টা তাদের পক্ষেই মানুষ কাজ করছে

এবং আল্লাহ দিনের গা গায়ে আঘাত এসেছে ইউটিউবের আঘাত করা হয়েছে এবং মিথ্যা প্রবাকাণ্ডা চালিয়ে চরিত্র খনন করা হয়েছে আল্লাহ কাছে দোয়া করছে আল্লাহ পাক জন্য একাই এই জালেমদের বিরুদ্ধে আমাদের পক্ষে যথেষ্ট হয়ে যাবে স্যার আমরা দোয়া করছি আল্লাহ পাক আল্লাহ পাক যেন এদের এবং আমাদের মাঝখানে ফয়সালাকারী হিসেবে আল্লাহ পাকি যথেষ্ট থাকেন ইনশাল আল্লাহ আল্লাহ মঞ্জিল কিতাব আল্লাহ পাক কিতাব নাজিলকারী স্যারি আল হিসাব দ্রুত হিসাব গ্রহণকারী ইহসিম ইহসাব এই জালেমদের এই কলটাকে আল্লাহ ভেঙে দিবেন নিচাল্লাহ আল্লাহ মাহ জাল জিল হুম আল্লাহ মাহজিম হুম বিধ্বস্ত করবেন এদের পাগুলোকে ভূমিকম্পের মধ্যে কাঁপিয়ে দিবেন নি চাল্লা দেবী সাল্লাল্লাহু আরিফাসাল্লাম লাস্ট কথা দেবী সাল্লাহয়ারি হোয়াসাল্লাম এর উপর অত্যাচার রাষ্ট্র তিনি দুই রকম সুন্দর দেখিয়েছেন এক তিনি মাফ করে দিয়েছেন যদি ওরা ক্ষমা চাইত আমি মাফ করে দিতাম যদি ক্ষমা চাইত আল্লাহর কৌসম মাফ করে দিতা। ক্ষমা না আছে উল্টা তারা মিথ্যা প্রবাহটা চালিয়েছে এর কোনো মাফ নাই আল্লাহ রসুল আরেকটা শুননে তিনি বদয়া করেছেন হাত তুলে তুলে বদয়া করেছেন আল্লাহ অমুককে দেখে নিও তমুককে দেখে নিও তমুককে দেখে নিও আজকে আমি মাজলুম আমরা মাজলুম শুধু সেই বদ আল্লাহর কাছে করছি অচিরেই দেখে নিবেন তাদের কি পরিণত হয় ইনশাল আমরা কিচ্ছু করব না কিচ্ছু বলবো না আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয় খালি দেখে নিন ইনশাল কারণ আল্লাহ দিনের শত্রুতা করে দিনের দায়ীদের সাথে আলেমদের সাথে শত্রুতা করে কোনো আলেম কোনো ফেরাউল নম্র এই দুনিয়াতে টিকতে পারে নাই আগামীতে পারবেন ইনশাল আর কিছু বলার মতো মন মানসিকতা আমার নাই আপনার জন্য অনুরোধ করবো যে আল্লাহর আসতে এই বিভ্রান্তির যুগে এক পেশে মনোভাব রাখবেন না সত্য মিত্র যাচাই করবেন তারপরে আপনি বিশ্বাস করবেন ইনশাল আর বিশ্বাস করবেন আল্লাহর পথে দায়ী আলেম মুহাদ্দেশ মুক্তিরা কোনো দিনে দিনের অকল্যাণে কোনো কাজ করেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে পবিত্র প্রাণ এবং সহি হাবিসগুলো অনুযায়ী আমন তারা দান করুন নবির সুন্নাগুলো মেনে তারা দান করুন এবং আমাদের মাঝে যত ইফতলাফ আল্লাহ দূর করে দিন এবং দৃশ্যমান অদৃশ্যমান সমস্ত রকম ইসলামের শত্রু থেকে আল্লাপাক আমাদেরকে হেফাজত করুন